জীবন হাতের নখের মতো। কারণ আমরা যখন নখ কাটি বা আমাদের কোনো নখ ভেঙে যায়, অনেক বেশি ব্যথা পাই বা হচ্ছে নখে কোনো অসুবিধা হয়, আমরা কিন্তু একটু টাইম দিলে এটা কিন্তু ঠিক হয়ে যায়। যেমন ধরো নখ কাটার পরে কিছুক্ষণ কিন্তু কোনো কিছু ধরা যায় না, কেমন অস্বস্তি লাগে। বাট যখন তুমি সময় দিবা, দেখবা সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। ঠিক মানুষের জীবনটা এমন, কোনো কিছু যদি তোমার সাথে খারাপ হয়, ভালো হয়, যাই হয় না কেন, তুমি যদি ধৈর্য ধরো, অপেক্ষা করো, দেখবা আস্তে আস্তে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। তো এটা যতদিনে তুমি বুঝতে পারবা, তাহলে তারপর থেকেই তোমার জীবন সুন্দর। আলহামদুলিল্লাহ। এটা কে কোন বয়সে আইসা বুঝতে পারছো বা জানতে পারছো যে হ্যাঁ, সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়। বাট যখন আমরা ওই কষ্টটা পাই বা কোনো কিছু লাইফ থেকে হারায় ফেলি বা কোনো কিছু অনেক পাওয়ার চেষ্টা করি, বাট সেটা আমরা না পেয়ে মনে করি হয়তো বা জীবন এখানেই শেষ, আর কোনো কিছু আমার দ্বারা হবে না। কিন্তু না, তুমি চাইলে আবার মুভ অন করতে পারো, আবার ঘুরে দাঁড়াতে পারো, আবার ওটা থেকে বেটার কিছু পেতে পারো যেটা তুমি আশা করছিলা। তো এটাই, জীবন তোমাকে নতুন নতুন সারপ্রাইজ দিবে, নতুন নতুন জিনিস দিবে, তুমি জাস্ট চুপ থাকো আর সামনে এগিয়ে যাও। এটাই আসলে বুঝতে বুঝতে আমার এত বছর লেগে গেছে যে চুপ থাকার থেকে বড় সমাধান আর কিছুতে নাই। তো দেখো।
শেষে আখি ছেলে আয়াসের জন্মদিন নিয়ে মুখ খুললেন তিশা। তিশা বললেন, মানুষের নখ কাটলে যেমন একটু ব্যথা করে, ঠিক তেমনই নখ কেটে আমরা তো ফেলেই দিই, আর ফেলে দেওয়া জিনিস কখনো কিন্তু তুলতে হয় না। ঠিক তেমনই আমি এতদিন পরে বুঝতে পারলাম আসলে চুপ থাকা মানেই হচ্ছে জীবনটাকে সুন্দর করে নেওয়া। এটাই কিন্তু তিশা বুঝিয়েছে আখি ছেলে আয়াসের বিষয়ে। কারণ আখি ছেলে আয়াসকে নিয়ে কোনো পোস্ট না দেওয়াতেই পাবলিক যে তাদেরকে ধুয়ে দিয়েছে, সেটার জন্যই সে নাকি চুপ থেকেছিল। কারণ আখি ছেলে আয়াসের জন্মদিনে কিছু বলতে গেলে অনেক কিছু শুনতে হবে, তার জন্য নাকি তারা দুজনেই চুপ রয়েছে। আচ্ছা, তিশা মান চুপ রইল, কিন্তু আহাদ সে তো আয়াসের আপন বাবা, তিশা মান সৎ মা, তাহলে আয়াসের জন্মদিনে কেনই আহাদ কথা বলল না? কথা বলবে কিভাবে? তিশা তো যদি কথা বলে তাহলে তিশা আস্ত রাখবে না আহাদকে। তার জন্যই কিন্তু ছেলের জন্মদিনটাও কিন্তু পালন করতে পারল না ছেলের সাথে আহাদ। শুধুমাত্র তিশার কথা রাখতে গিয়ে আয়াসের জীবনটা নষ্ট করলো, সাথে আকসা আরও অনেকের জীবন সে নষ্ট করেছে আহাদ। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।